হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। যে সমস্ত স্টুডেন্টরা Calcutta University র আন্ডারে অল অ্যাফিলিয়েটেড কলেজগুলির মধ্যে ফিফথ সেমিস্টারে বিকমের রেজাল্টের অপেক্ষায় ছিলে, তোমাদের রেজাল্ট নিয়ে কী গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করার চেষ্টা করব। যে সমস্ত স্টুডেন্টরা ফিফথ সেমিস্টারে তোমরা রেজাল্টের অপেক্ষায় ছিলে, তোমাদেরকে স্ক্রিনে একটি নোটিশ দেখাই, তোমরা নোটিশটি দেখে নাও। আঠাশ তিন দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশটি দেওয়া হয়েছে। এই নোটিশের মধ্যে কী রয়েছে তোমরা স্ক্রিনে দেখে নাও। BCom semester five honours general major examination দু হাজার তেইশের রেজাল্ট পাবলিশ করা হবে তিরিশ তিন দু হাজার চব্বিশ তারিখে। এই যে নোটিশটি, এই নোটিশটি রিয়েল না ফেক তোমাদেরকে বলে রাখি, এই নোটিশটি রিয়েল নয়, ফেক। এই নোটিশটি ফেক। কেন তোমাদেরকে বল, তোমরা নিচের দিকে আসলে দেখতে পাবে যে সিগনেচারটি রয়েছে, এই সিগনেচারটির ডেট রয়েছে উনিশ তিন দু হাজার চব্বিশ তারিখ। এই নোটিশে যে সিগনেচারটি রয়েছে সেই সিগনেচারটি বিএ বিএসসি সেমিস্টার ফাইভে যে রেজাল্ট আউটের নোটিশ দেওয়া হয়েছিল সেই সিগনেচারটি কপি করা হয়েছে। তোমাদেরকে স্ক্রিনে দেখা, আমরা স্ক্রিনে দেখে নাও উনিশ তিন দু হাজার চব্বিশ তারিখে বিএ বিএসসি সেমিস্টার ফাইভদের যে রেজাল্টের নোটিশটি দেওয়া হয়েছে, এই নোটিশটি, এই যে সিগনেচারটি রয়েছে একেবারেই ফেক। তাহলে তোমরা এই ভিডিওটি এখন যারা দেখছো অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ তিরিশ তিন দু হাজার চব্বিশ তারিখে তোমাদের রেজাল্ট আউট হচ্ছে না। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমরা দেখে নাও, অল অ্যাফিলিয়েটেড কলেজ অন চার চার দু হাজার চব্বিশ তারিখে যে ডেটটি রয়েছে, এই ডেটটি কিন্তু বিএ বিএসসি সেমিস্টার ফাইভদের জন্যই দেওয়া হয়েছে। সেখানে যে নোটিশটি দেওয়া হয়েছে তোমরা আবারও লক্ষ্য করো, এই নোটিশের মধ্যেই সেম ডেট দেওয়া হয়েছে চার চার দু হাজার চব্বিশ তারিখে। তাহলে তোমরা বুঝে গেলে এই নোটিশটি রিয়েল নয়, এই নোটিশটি ফেক। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী নোটিশের আপডেট নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।